Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের recipe mutton masala. Mutton masala করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে একটু আমরা দেখে নিই, আর মা কী করেছে আর কি করছে সেটাও আমরা একটু দেখে নিই। মটন মশালা করতে এখানে লাগছে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, আর এটা রয়েছে রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা। আর ইনগ্রিডিয়েন্টসগুলো আমি সব পরে বলছি। এখানে দই আছে, দইয়ের মধ্যে কী কী আছে সেটা পরে যাচ্ছি, আগে এইটা বলে নিই ব্যাপারটা। এটা হচ্ছে মাটন। মাটনটাকে এটা আপনাদের আজকে একবারেই আমরা দেখাতে পারবো, দুটো ডিভাইড দুটো পার্ট করতে হবে না, কারণ মাটনটা সেদ্ধ করে নেওয়া। কারণ বলে দিচ্ছি, মাটনটা আগে সেদ্ধ করে রেসিপিটা করতে হয়। মা যেটা বাড়িতে করতো আমি সেটাই বলছি, তাই জন্য মা মাটনটাকে সেদ্ধ করেছে কি কি দিয়ে। আর আরেকটা কথা, যেটা মেন কথা, মাটনটা কিন্তু মা প্রেশারে সেদ্ধ করেনি, শুধুমাত্র কড়াইয়ে সেদ্ধ করেছে। এটা প্রেশারে না, এটা কড়াইয়ে সেদ্ধ করতে হবে। কারণ ফার্স্টে মা কড়াইয়ে ঘি দিয়েছিল, ঘিয়ের মধ্যে মা দিয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, আর দিয়েছে রেড চিলি পাউডার আর হলুদ, আর অল্প একটু নুন।
তেল,
তো দিয়ে মা এটাকে প্রথমে ঘিয়ে ফ্রাই করে নিয়ে তারপরে মা এটাকে সেদ্ধ করেছে কড়াইয়ে, প্রেশারে কিন্তু একদম না। আমি সেটা বারবার করে বলছি, আবারও বলে দিচ্ছি মা কি করছে, আপনাদের অনেকক্ষণ সময় যাতে না লাগে তাই মা মাটনটা সেদ্ধ করে রেখেছে, নাহলে মাটনটা সেদ্ধ করে আপনাদের পুরো প্রসেসটা দেখাতে হতো, অতক্ষণ ওয়েট করতে হতো, তার জন্য মা কাজটা করে রেখেছে। আবারও বলে দিচ্ছি, এই যে মাটনের পিসগুলো দেখছেন, মা মাটনটাকে কড়াইয়ে সেদ্ধ করেছে। মাটনের মধ্যে প্রথমে মা কড়াইয়ে ঘি দিয়েছে, তারপরে মাটন কড়াইয়ের মধ্যে দিয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, রেড চিলি পাউডার, তেজপাতা, নুন আর অল্প একটু হলুদ দিয়ে তারপরে মা এটাকে সেদ্ধ করেছে।
তেজপাতা সেদ্ধ করে
মা ধনে জিরে কিছু দাওনি তাই তো? সেদ্ধ করেছে। আবারও আর একবার রিপিট করে দিচ্ছি, সেটা হচ্ছে মাংসটাকে মা প্রথমে প্রথমে কড়াইয়ে ঘি দিয়েছিল, দিয়ে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, রেড চিলি পাউডার আর হলুদ আর নুন অল্প একটু দিয়ে মা মাটনটাকে ফ্রাই করে তারপরে সেদ্ধ করে নিয়েছে কড়াইয়ে। আচ্ছা, তারপরে মা এখন কড়াইয়ে কী দিয়েছে মা? এটা তেল তো?
তেল।
তেল। আপনারা চাইলে পুরোটা ঘি বা বাটারে রান্না করতে পারেন। মা ঘি আর তেল মিক্স করে করছে। এরপরে মা এর মধ্যে পেঁয়াজ যে বেটে রেখেছে সেটা দিয়ে দিচ্ছে।
এইবার এগুলো বলে দে।
হ্যাঁ, একটু এদিকে সরাও মা, এটা এদিকটা হয়ে যাবে।
হুম, বলে দে।
আচ্ছা, এইটা মাটনের প্রিপারেশনটা সেদ্ধ করাটা বললাম, যার জন্য আপনাদের খুব তাড়াতাড়ি আমরা দেখিয়ে নিতে পারবো আর এক পার্টে হয়ে যাবে। আচ্ছা, এখানে মা একটা দইয়ের প্রিপারেশন মিক্সচার করবে, তাই জন্য আলাদা আলাদা করে মশলাগুলোকে রেখেছে যাতে আপনাদের সামনে মিক্স করতে পারে। এর মধ্যে রয়েছে টক দই, রয়েছে এটা কি মা, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর রেড চিলি।
ধনে গুঁড়ো, রেড
আর একবার বলে দিচ্ছি, এখানে রয়েছে টক দই, ধনে গুঁড়ো, রেড চিলি আর হলুদ। এটা কখন দেওয়া হবে সেটাও আপনাদের বলে দেখানো হচ্ছে।
নে এবার বল।
আচ্ছা, মা পেঁয়াজটা কাঁচা গন্ধ চলে গেছে, এরপর রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছে। আশা করি মায়ের এই রেসিপিটা আপনাদের খারাপ লাগবে না, বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন। এমনিতে সানডেতে সবাই মাটন ভালোবাসেন খেতে, অনেকেই আছেন, তারা এরকমভাবে মাটনটা একবার করে দেখতে পারেন। এরপরে মা দিচ্ছে আদা পেস্ট। এবার এটাকে খুব ভালো করে নাড়তে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটাকে পুরোটা ঘিয়ে করতে পারেন। মা ঘি আর তেলে মিক্স মিশিয়ে করছে, মিক্স করে করছে। প্রথমে ঘি দিয়ে মাটনটাকে ভেজে যে প্রিপারেশনটা বললাম, মা মাটন সেদ্ধ করে স্টকটা রেডি করে রেখেছে, এরপরে মা এই প্রিপারেশনটা করছে। আচ্ছা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল হবে। যেহেতু মা মাটনটাকে ঘি দিয়ে করেছে তাই জন্য মা এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু কম দিয়েছে, কারণ ওটাতে একটু ঘি আছে বলে। আপনারা চাইলে পুরো তেলেও করতে পারেন। আচ্ছা, এরপরে মা এর মধ্যে এমনি টক দই একটু দিয়ে দিচ্ছে, অল্প একটু, খুব অল্প। অল্প টক দই এই কারণেই দিল মা, কারণ এখানে টক দই আর মশলাটা ফেটিয়ে নিয়ে মা আবার দেবে তাই।
দেখুন এই স্টকের মধ্যে এলাচ দেখা যাচ্ছে, আমি তাও একটু দেখাচ্ছি, দই মা যখন ঢালবে তখনও দেখতে পাবেন। এরপরে মা অ্যাড করছে পরিমাণ মতো নুন।
হুম।
মা ওটা রেখে আগে পরে থাকো। এরপর দেখুন পেঁয়াজটা অল্প অল্প ব্রাউন হয়ে আসছে, কালারটা চেঞ্জ আপনারা বুঝতে পেরেছিলেন। যখন পেঁয়াজ আদা রসুনটা দিয়েছিল তখন একটু হোয়াইট ছিল, সাদা সাদা ভাব ছিল, আর এখন দেখুন কালারটা
সাদা ব্রাউন হয়েছে।
ব্রাউন ব্রাউন হয়ে আসছে। এরপর মা এখানে যে দইয়ের পেস্টটা ধনে গুঁড়ো, রেড চিলি আর হলুদ দিয়ে করে রেখেছে, সেটা ভালো করে ফেটিয়ে নেবে। আপনাদের দেখানোর জন্য মশলাটা আলাদা আলাদা করে রেখেছিল, আপনাদের সামনে ফেটাবে। পেঁয়াজ আদা রসুনের খুব ভালো একটা গন্ধ, কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে মা এই দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছে, সেই কারণে ওই সময় মা কম দই দিয়েছিল। এই মাটন মশলা রেসিপিটা বাড়িতে মা গেস্ট এলেও করে বা বাড়িতে আমাদের করা হয়। আপনারা মায়ের প্রসেসে ইচ্ছা করে যদি প্রসেসটা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। মা মাটনটা কীরকম সেদ্ধ হয়েছে কড়াই, এটা একটু হাত দিয়ে দেখিয়ে দিও ওনাদের।
হুম, দেখাবো। হ্যাঁ,
গরম আছে না, এইমাত্র নামালে তো, নামিয়ে রেসিপি স্টার্ট করে দিয়েছো। আর একটু কোথায়?
এই যেখানে আছে।
দই দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আর মশলা দিয়ে ভালো করে মা নেড়ে নিয়েছে।
দেখুন কিভাবে কালারটা কিরম দেখুন হয়েছে। বাইরে আজকে রোদও কম, আলোটাও এলো না। আচ্ছা, দই দিয়ে মা ভালো করে নেড়ে নি। কেন আমার সাঁড়াশি নেই?
হুম।
শোনো, হাতটা পুড়ে যেত। সাঁড়াশি সামনে রয়েছে তবু সাঁড়াশি নিচ্ছে না। ওর মধ্যে, এর মধ্যে দেবে, তাহলে এদিকে দেখো।
দেখ দেখো,
আচ্ছা, মা এখানে মাটন যে সেদ্ধ করে রেখেছে সেই স্টকটা মা ছেঁকে নিচ্ছে, কারণ এলাচ, লবঙ্গ, দারচিনিগুলো যাতে রেসিপি ওর মধ্যে না পড়ে। গরম তো মা, ধরছো কি করে?
আর গরম নেই বেশি,
দারচিনিগুলো কোথায় চলে গেল? ওর মধ্যে পড়ে রয়েছে বোধহয়।
এর মধ্যে রয়েছে। এই যে অনেক ভেতর, এই যে
হ্যাঁ, এলাচ তো।
দারচিনি ওর মধ্যে আছে।
এরপরে মা এই যে মাটন স্টকটা ছেঁকে নিল যাতে এলাচ, দারচিনি এগুলো মুখে না পড়ে। আর এই দেখুন এখান থেকে তেল রিলিজ করছে চারপাশ দিয়ে। আজকে এরকম অন্ধকার লাগছে, একদম রোদ নেই তো। এবার মা মাটন স্টকটা এর মধ্যে দিয়ে দেবে। যেহেতু মাটনটা মা নাইনটি পার্সেন্ট কুক করে রেখেছে, সেদ্ধ করে রেখেছে, তাই মাটনটা হতে বেশিক্ষণ সময় নেবে না। আবারও বলে দিচ্ছি, এটা প্রেশারে সেদ্ধ হবে না, যেহেতু এটা ভেজে করা হয়েছে তাই এটা কড়াইয়ে সেদ্ধ হবে। দেখুন গ্রেভিটা, এরপরে একটু গ্রেভিটা ফুটলে
ঢাকা দেবো না থাকবে?
কত ঘন হয়েছে গ্রেভিটা দেখুন।
এইটা দিয়ে দিতে পারবো
দিলে দিয়ে দাও, মাটন মাখিয়েও দিয়ে দিতে হবে।
আচ্ছা, যেটা বলা, এর মধ্যে কিন্তু আলাদাভাবে কোনো জল পড়ছে না, শুধু মাটন স্টকটা ইউজ হচ্ছে।
এবার মাংস
হুম, এবার মা বলছে এবারে মাটনটা দিয়ে দেবে। মাটনের পিসগুলো।
যাচ্ছি, এটা আর দিলাম না।
হুম, এই যে দেখুন দারচিনি এলাচ সব দেখা যাচ্ছে, যেরম বলেছিলাম এর মধ্যে এগুলো দিয়ে তারপরে রেড চিলি, নুন, হলুদ দিয়ে মা সেদ্ধ করেছিল। দারচিনি, এলাচ, লবঙ্গ সব এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর মা মাটনটা ওর মধ্যে স্টক সমেত, আগে স্টকটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে মাটনটা ঢেলে দিয়েছে। Preparation almost done, mutton ninety percent cook হয়ে গেছিলো কড়াইয়ে। এবার মা ডিশে ট্রান্সফার করবে। মা এটা কিসে দেবে? ডিশে না
এটা ভাবছি ঝোল তো ঝোল, হ্যাঁ আর একটু হবে।
গ্রেভি আর একটু এ হবে তো, আর দুটো ইনগ্রিডিয়েন্টস বাকি আছে।
তেলটা হলে পড়ে যাবে। বড় থালা নিয়ে আসবি নাকি?
হুম, থালা না হলে মাটনটা দেখাও যাবে না।
একটু চিনি আর এটা
হ্যাঁ আচ্ছা, মা এর মধ্যে এখনই দেবে? হ্যাঁ
না, আর একটু আর একটু ফুটুক, আর একটু কমে আসুক।
না, চিনিটা
চিনিটা কমিয়ে দেবো,
তুমি কখন দিয়ে দাও রান্না শেষের দিকে?
এখনই দিয়ে দিই, কষার সময় এখনই দিয়ে দিই।
তাহলে এখন একটু দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা, মা এটা একটু মায়ের মতো করে বলে মা এর মধ্যে খুব সামান্য, খুবই সামান্য চিনি অ্যাড করছে।
হ্যাঁ,
যদি আপনারা না চান তো না দিতে পারেন। দেখলেন অনেক অল্প একটু চিনি অ্যাড করলো। এই প্রিপারেশনটা করার জন্য এই প্রসেসটা মা অ্যাপ্লাই করে। আপনাদের আশা করি এই প্রিপারেশনটা করবে, করে এরমভাবে খেলে আপনাদের খারাপ লাগবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। গ্রেভিটা কতটা ঘন হয়েছে দেখুন। আমি আরেকটু মাটনটা এগিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের।
তো মাটন মশলার রেসিপি আশা করি মায়ের প্রসেসে করা, এটা আপনাদের ভালো লাগবে বা লেগেছে, লাগছে। তো হয়ে এসছে, মা এবার নামাবে। তার আগে আমি আবার অ্যাজ ইউজুয়াল একই রিকোয়েস্ট করব, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের আশীর্বাদ আমাদের খুব দরকার। প্লিজ এভাবে পাশে থাকুন। আর যদি আপনাদের পক্ষে পসিবল হয় তো প্লিজ রেসিপিটাকে একটু শেয়ার করে দেবেন প্লিজ। মা এবার নামাবে, নামানোর আগে ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবে। তো রেসিপি কমপ্লিট। এবার মা ডিশে ট্রান্সফার করবে। আশা করি আপনার দেখুন কতটা ঘন হয়েছে, এই দেখুন। আর মা মাটনটা সেদ্ধটা দেখিয়ে দিও, তখনই দেখাতে পারতে, এখন খুব গরম, তখন বললাম দেখিয়ে দিতে, পরে দেখিও, আগে ডিশে ট্রান্সফার করো।
হুম, এখন তো গরম, দেখতে দাঁড়া দেখাচ্ছি।
মা আর গ্রেভি দিও না বোধহয় গ্রেভিটা।
না দেবো না।
তো এই হচ্ছে আজকে মাটন মশলার রেসিপি।
হুম, মাংসটা সেদ্ধটা দেখাবো?
হ্যাঁ একটু দেখানো, দেখাবে তো ডেফিনেটলি, তখনই দেখিয়ে দিতে পারতে। হাত দিতে হাত দিচ্ছ কি? এ দেখুন মাংস ছেড়ে বেরিয়ে আসছে, এ দেখুন এ গরম মা হাতে ঢাকা পড়ে যাচ্ছে তোমার। যাকে ছেড়ে দাও, দেখিয়ে দিয়েছো তো হবে।
আর একটু দেখিয়ে দিই, আর একটু দেখিয়ে দিই।
গরম তো খুব, হাতে চাপা পড়ে যাচ্ছে, ওই দিক দিয়ে করো।
হুম হুম, ঠিক আছে, দেখ।
হুম হুম এ দেখুন মাংস ছিঁড়ে বেরিয়ে এলো। তো বুঝতেই পারছেন মাংসটা কিভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আশা করি আজকে আপনাদের recipe motton masala আপনাদের ভালো লেগেছে। তো আবারও রিকোয়েস্ট করবো, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকবেন, টাটা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।